আমাকে যে ইয়েটা দেয়, আমরা তো মূর্খ মানুষ, আমরা তো ওই মিটারের ইয়ে চিনি না, টোকন নম্বর তো আমরা চিনি না। আমাদের গায়ে এরকম করে ইয়ে করতেছে, কিন্তু আমরা বুঝতে পারি না। এই মিটার আমরা চাই না, এই মিটার আমাদের আগেকার মিটার বদলে দেখ।
আপনি কি জানেন যে মিটার সরকারিভাবে কি কি বাবদ মিটার থেকে টাকা কাটে?
এটা আমার সঠিক জানা নাই, শুধু আমরা টাকা তুলেই কাটে নাই, পরে আস্তে আস্তে ফেসবুকে জানতে পারলাম এরকম।
কি কি বাবদ কাটে? কি কি বাবদ কাটে?
এটা কি কি বাবদ ডিমান্ড চার্জ, তারপর আপনি খুঁটি খরচ, তারপরে তারের খরচ, ওনারা যে গাড়ির চড়ে যাওয়া আসি করে সে খরচ, এ আবল তাবল এগুলো নানান কিছু খরচ ওনারা একবারে।
আচ্ছা, আপনি এখানে আন্দোলনে যোগ দিয়েছেন,
এই কারণে আন্দোলনে যোগ দিয়েছি যে আমরা
আপনার বাড়িতে কতদিন আগে মিটার লাগাইছেন?
মিটারে বছর দেড়েক হবি, 2 বছর।
1.5 বছর। 1.5 বছর এর আগে কত করে আপনার বিদ্যুৎ?
1000 টাকা কোনো আসেনি, 500 থেকে 700 টাকা, এখন 2000 পার।
500 থেকে 700 টাকা কাগজের যে বিলটা হচ্ছিল, এখন 2000 টাকা পার।
হ্যাঁ হ্যাঁ, 2000 এখন পার পার।
আচ্ছা, আপনি যে টাকাটা তোলেন কি মাধ্যমে তোলেন? বিকাশের মাধ্যমে না নগদের মাধ্যমে?
নগদে তোলা হয়, বিকাশেও তোলা হয়, দোকানে যায়
এখন কোনো দোকানে যায় তুললে পারে কত টাকা চার্জ কাটে?
না, ওখানে তো টাকা কাটে না, মানে ওই জায়গায় তো 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ, 1000 টাকা তো 10-15 টাকা নেয়।
আমাদের এলাকায় প্রতি হাজারে 10 টাকা বিকাশ বা নগদের যারা এজেন্টস আছে তারা হলো টাকা নিয়ে তারপরে 1000 টাকা তুলে দেয়। প্রথমেই আমরা 1000 টাকা তোলার পরে আমরা পাইলাম 990 টাকা। তারপরে মিটারে দেওয়ার সাথে সাথে ওখান থেকে ডিমান্ড চার্জ আমি দেখলাম আমাদের 90 টাকা হলো ডিমান্ড চার্জ করা হয়েছে। তারপরে ভ্যাট, তারপরে হচ্ছে মিটার ভাড়া, এইগুলোর উপর দিয়ে তো কাটেই। এখন এর চাইতেও যে পলিটিক্সের ম্যাটটা দেওয়া হয়েছে এই প্রিপেইড মিটারের ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্যাপাসিটি চার্জ। আপনারা হয়তো অনেকেই জানেন কিংবা অনেকেই জানেন না, ক্যাপাসিটি চার্জটা হচ্ছে আপনার বাড়িতে 1 কিলো বিদ্যুৎ চলে, আপনার জন্য নির্ধারিত একটা রেট করা হয়েছে, কিন্তু যখনই আপনি 2 কিলো লাগবে তখন আমরা 2 কিলোর জন্য করে আলাদা রেট, অর্থাৎ ওখানে আরও 40 টাকার মতন খরচা হবে। এখন বিষয়টা হচ্ছে আমি সকালবেলা অফিসে যাব, আমি রাইস কুকারে ভাত তুলে দিয়েছি, ফ্রিজ একটা চলতেছে, মেবি তখন একটু মোটরের সুইচ দিয়ে হয়তো ঠান্ডা পানি নিয়ে গোসলে যাব। সেই মুহূর্তে যখন গোসলের সুইচটা দিব, মোটরের সুইচটা দিব গোসলের জন্য, ঠিক দেখবেন যে আপনার মিটার থেকে লাইন উঠে মানে চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে। তারপরে আবার সেটা 10 মিনিট 15 মিনিট পরে আসে। যখন আমরা বিদ্যুৎ অফিসে জানালাম তখন বলতেছে যে আপনাদেরকে কিলো বাড়াইতে হবে। কিলো বাড়ালে প্রত্যেকটা মানে ওয়ার্ডে আমাদেরকে টাকা গুনতে হবে, অর্থাৎ এক্সট্রা যে বিল সেই বিলটা দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে আমার সকাল 9টা কিংবা 10টার ভিতরে কাজের চাপ থাকে। আমি সকালবেলা রাইস কুকারে ভাত তুলে দিয়েছি, ফ্রিজ চালু আছে, তখন আমার হয়তো মোটর দেওয়া লাগতে পারে, সারাদিন নাও দেওয়া লাগতে পারে, কিন্তু এইটুকুর জন্য করে আমি পুরো মাস আমি অতিরিক্ত টাকা কেন দিব? এটা ক্যাপাসিটি মানেই পলিটিক্স করে মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আমি বলবো এই মিটারটা, এই প্রিপেইড মিটারটা একমাত্র মাস্টারমাইন্ড কাজ করেছে। বিগত সরকারের আমলের যে অবাধ দুর্নীতির টাকার যোগান দিতেই মানুষের কাছ থেকে তোলার জন্য করেই এই মিটারটা আমাদের কাছে দেওয়া হয়েছে। এখানে যারা আছে এনাদের চাওয়া যে যেহেতু আর আগের মতন ওই রকম দুর্নীতি করার মতন কোনো সিচুয়েশন নাই, তাহলে দুর্নীতির টাকা যোগান আমরা কেন দেব? এই কারণেই আমাদের এখানকার মানুষজন যাদের প্রিপেইড মিটারটা লাগিয়ে দেওয়া হয়েছে, তারা চাচ্ছে এই প্রিপেইড মিটার বাতিল করে পেপার মিটারটা দেওয়া হোক, যেটা আমরা দেখব মাস গেলে কয় টাকা আসতেছে এবং কয় টাকা কাটতেছে। এখন আমরা বিদ্যুৎ কর্তৃপক্ষ ডিমান্ড চার্জ বাড়তি করতেছে, বিদ্যুতের ইউনিট বিল বাড়তি করতেছে, আমরা কিছুই বুঝতে পারতেছি না। আমরা অনেক সময় দেখা যাচ্ছে বিকাশ কিংবা নগদের এজেন্টের শাখায় গিয়ে আমরা বলতেছি 1000 টাকা দিলাম, আপনি 600 টাকা দিলেন কেন? আপনি 600 টাকা দিলেন কেন? আমার মিটারে তো টাকা ওঠেইনি। তখন বলে যে আপনার টাকা দেখেন যে আপনার আগেই ধার নেওয়া ছিল, হয়তোবা এটা কেটে নিয়েছে। এখন একজন বয়স্ক মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, একজন অশিক্ষিত মূর্খ মানুষ, তারা মিটারে যা কি চেক করবে? তাদেরকে সবাইকে ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। এখানে আমি আরও জানতে পারলাম যারা বয়োবৃদ্ধ মানুষ, যারা নিজে চলতে পারে না, তারা বিকাশের দোকান থেকে 1000 টাকা 500 টাকা তোলার পরে যেখানে টোকেনটা দেওয়া হয়, এই টোকেনটা মিটারে তুলতে তুলতেই উনি আবার ভুলে যাচ্ছে, আবার মারতেছে, আবার ভুলে যাচ্ছে। 2 থেকে 3 বার এরকম হওয়ার পরে মিটার ব্লক হয়ে যাচ্ছে। সেই কাগজ নিয়ে, সেই টাকার কাগজ নিয়ে আবার অফিসে আসা লাগতেছে। একজন মানুষকে, একজন বয়োবৃদ্ধ মানুষকে কত রকমের হয়রানি করতেছে। আমরা বলবো শিবগঞ্জবাসীর সঙ্গে সবার সঙ্গে সুরে সুরে সুর মিলিয়ে আমরাও বলতে চাই যে এই মিটারটা ডিজিটাল মিটার নয়, এই মিটারটা মেন্টাল মিটার। আমরা চাই মানুষকে এই মেন্টাল থেকে সুস্থ শরীরে ফিরে আসার জন্য এই দ্রুত এই মিটারটা পরিবর্তন করা হোক। তাছাড়া এমন একটা পরিস্থিতি শিবগঞ্জে ভয়াবহ তৈরি হয়ে যাবে, যখন দেখা যাচ্ছে এই বিদ্যুৎ অফিস কিংবা অফিসের কর্মকর্তারা এমন একটা হুমকির মধ্যে পড়ে যাবে, সেটা শিবগঞ্জবাসী চায় না। আজকেও কিছু জনতা তাদের আক্ষেপ থেকে গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছিল, কিন্তু এখানে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তারা সবাইকে হাত পা ধরে আবার গেটের বাইরে নিয়ে আসছে। তারা যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, তাদের কমান্ড যে বা সাধারণ জনগণ শুনছে বা মেনে চলেছে, আবার সবাই যে বের হয়ে চলে আসছে, এই যে মানা, এইটা কিন্তু সবসময় ঠিক থাকবে না। তাই আমি আপনাদের মাধ্যমে পুরো যারা এই সেক্টরে আছে, যারা কর্মকর্তা আছে, হয়তোবা দেখা যাচ্ছে যারা পরিবর্তনের ক্ষমতা রাখে, আমি চাই এই ভিডিওটা তাদের কাছে পৌঁছুক, তারা যেন এই মিটারটা পরিবর্তন করে। তাছাড়া এখানে যারা আসছে শ্রমজীবী মানুষ, তারা প্রতিদিন কাজ ফেলে, একদিন কাজে না গেলে যার অন্ন জোটে না, তারাও কাজ ফেলে এরকম প্রতিদিন আসতে পারবে না। এরকম এইদিকে দেখাও একটু, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে, এগুলো মানুষেরও একটু ভুক্তভোগী হচ্ছে। আমরা চাচ্ছিলাম না যে কোনো প্রকার কেউ ভুক্তভোগী হোক, কেউ কষ্ট পাক, আমাদের কষ্টের জন্য সবাই কষ্ট করতেছে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেন, যাতে কর্তৃপক্ষ অতি দ্রুত এই মিটারটা পরিবর্তন করে। আপনারা কি বলেন?
আমরা মিটার বদলাতে চাই, আমরা এই মিটার চাই না, আমরা এই মিটার চাই না, পরিবর্তন চাই।
আমরা কিন্তু ডাইরেক্ট লাইন
আমরা এই মিটার চাই না, যদি না পাল্টে যায় তাহলে আমরা ডাইরেক্ট।
আমরা এই মিটার ডাইরেক্ট চালাবো তাহলে।